যারা ঘন ঘন কমেন্ট ব্লক খান, অনেক লম্বা করে আপনাদেরকে কমেন্ট ব্লকে ফালায়, কি কারণে ফালায় বা কেন কমেন্ট ব্লক করে সে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আবারও আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যারা অতিরিক্ত কমেন্ট করেন তাদের কমেন্ট করাটা একটু কমাইতে হবে। একই পোস্টে বারবার কমেন্ট করা যাবে না, আবারও একই কমেন্ট বারবার করা যাবে না। যদি কমেন্ট অতিরিক্ত বেশি করে লান, 10 মিনিটের ভিতরে এমন 15টা 20টা কমেন্ট করে লান, তারপরে 6 মিনিট অপশন নিতে হবে, মানে 5-6 মিনিট কোনো কমেন্ট করা যাবে না। তাই কেননা আপনারা ঘন ঘন কমেন্ট করেন আর 10 মিনিটের ভিতরে এমন 50-60টা কমেন্ট করেন বা 20টা কমেন্ট করেন, তার কারণে আপনাদেরকে কমেন্ট ব্লক করে রাখে। আর তারপরও যখন কমেন্ট ব্লক খাইবেন তখন দ্বিতীয়বার যখন ফেসবুক দেখতে একটা মেসেজ দেয় ওই আপনি যে কমেন্ট ব্লকে আছেন, তো ওই মেসেজটা দেখার পর আর দ্বিতীয়বার একটা কমেন্ট করবেন না। যদি দ্বিতীয়বারও কমেন্ট করে ফেলেন তাহলে আপনি দ্বিতীয়বারও ওই কমেন্ট করার কারণে আপনাকে অনেক লম্বা সময় করে, ধরেন না 24 ঘন্টা লেগে 12 ঘন্টা লেগে আপনাকে কমেন্ট ব্লকে ফালা রাখবে, কমেন্ট ব্লক সহজে ছুটাবে না। আর যদি ধরেন আপনি কমেন্ট ব্লকে ফালা চিহ্ন দেখাই দিছে বা একটা মেসেজ পাঠাই দিছে, সাথে সাথে আপনি কমেন্ট ব্লক কমেন্ট করা বন্ধ করছেন, তো সাথে সাথে আপনাকে 1-2 ঘন্টার ভিতরে কমেন্ট ব্লক ছুটাই দিবে। আমরা জানি যে যত বেশি কমেন্ট তত বেশি এঙ্গেজ, তা এটা ফেসবুক মামাই বলছে। তা ফেসবুক মামা এটা বলে নেই একই পোস্টে বারবার কমেন্ট করে, একই কমেন্ট বারবার করে, আর একই পোস্টে উড়া দুরা কমেন্ট করো। আমরা কি করি, একই পোস্টে কমেন্ট ফেরত পাওয়ার জন্য আমরা ফ্রেন্ডের ইচ্ছা মতো কমেন্ট করি, একই পোস্টের ভিতরে 5-6টা মেরে দিই কমেন্ট। এই কারণে ফেসবুক মামা অতিরিক্ত কমেন্ট ব্লক করে, বুঝতে পারছেন? একই পোস্টে ম্যাক্সিমাম একটি করে কমেন্ট করবেন। কী কারণে কমেন্ট ব্লক করেন সেটা বুঝলেন। এবার হয়েছে এঙ্গেজমেন্টের পালা। এঙ্গেজমেন্টে আসার জন্য আমরা প্রতিটা পোস্টের ভিতরে রিপ্লাই কমেন্ট করতে যাই। যখন রিপ্লাই কমেন্ট করবেন একটা কথা মাথায় রাখবেন, ধরেন না কমসে কম 10-15টা কমেন্ট করে লাইছেন, তারপর 5-6 মিনিট বা 10 মিনিট একটু অপসর থাকবেন, কোনো কমেন্ট কার পোস্টে করা যাবে না। হয়তো বা লাইক দিতে পারেন, ভিডিও দেখতে পারেন, কিন্তু কারো পোস্টে কোনো কমেন্ট করবেন না। এভাবে আপনি কমেন্ট করলে আশা করি আপনি সহজে আর কমেন্ট ব্লক খাইবেন না। আর এভাবে করলে আপনার প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্টও আসবে। আর এঙ্গেজমেন্ট আসলে কি হয় জানেন, আপনার ভিডিও অনেক ভিউ আসবে, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর অনেক ভাই বোনেরা আছে এখনও কন্টেন্ট মনিটাইজ সেট পান নাই, যারা পান নাই তারা হতাশ হবেন না, শীঘ্রই পাবেন, একটু অপেক্ষা করেন, ফেসবুক মামা অবশ্যই সবাইকে দিবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ ইতিমধ্যে পাইছেন তাদের জন্য অভিনন্দন, কিন্তু তার দ্বারা মনে হয় ভিউ নাই, তাদের পরিবারটা ছোট। আর আপনারা চাইবেন আপনাদের পরিবারটা যেভাবে হোক বড় করতে। যারা লাইভ করে, যাদের লাইভের ভিতরে অনেক লোক সংখ্যা থাকে, অনেক ফলোয়ার থাকে, অনেক অডিয়েন্স থাকে, সেই লাইভের থেকে আপনারা অনেক অডিয়েন্স পাবেন সেই লাইভে থাকলে। আশা করি বড় বড় ভাইদের, স্টার সেন্টার ভাইদের পাশে থাকবেন, ফলোয়ারও পাইবেন, আবার ফুলের ভালোবাসাও পাইবেন। ম্যাক্সিমাম তাদের লাইফের থেকে এমন 20 জন 50 জন ফলোয়ার আনা যায়। আনলে কি হয়, আপনার পরিবারটা একটু বড় হয়। আপনার পরিবারটা বড় হলে আপনার ভিউ সংখ্যাটাও হবে বড়, সাথে অনেক পরিমাণের এঙ্গেজমেন্টও আসবে। এঙ্গেজমেন্ট থাকলে তো আপনি জানেন আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন তারা অনেকেরই ভিউ নাই, তারা হতাশ হবেন না, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ভিউ আসবে, আজ নয় কাল। যেমন করে অপেক্ষা করছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য, তেমনি সবাই অপেক্ষা করেন, আপনাদের ভিউ আসবে। অনেক ভাই বোনেরা হতাশ হয়ে যায় ভিউর জন্য, ভিউর জন্য অনেকজনে কাজ ছেড়েও দেয়, কিন্তু তারা বোকামি করে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইও তারা কাজ ছেড়ে দেয় কিসের জন্য? ভিউর জন্য। তারা হতাশ হয়ে যায়। এখানে যারা এখানে কাজ করতে আসে তাদেরকে হতাশ হলে চলবে না। যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন তখন আপনার ভিউ হবে, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। বলতে বলতে আমার ভিডিওটা আমি শেষ পর্যন্ত এসে পড়ছি। যারা আমার পেজটাকে ফলো দেননি তারা ফলো দিয়ে রাখবে, আর ভিডিওটা ভালো লাগলে আরও অন্য ভাই বোনের সাথে শেয়ার করে দেন, যেমন অন্য ভাই বোনেরা জানতে পারে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।